গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আমার রাধাকৃষ্ণ আর গণেশ ঠাকুরকে দিয়ে আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করছি। এইবার চলে যাব টিফিনের কাছে। টিফিন জোগাড় হচ্ছে এদিকে। আমরা নিচে বসেই খাই বন্ধুরা, মনে কিছু করো না তোমরা, ভালো লাগে। এটা হচ্ছে চা ঢালা হয়েছে, নাও নাও তাড়াতাড়ি নাও, ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে বাটি চচ্চড়ি। তো বাটি চচ্চড়িটা তো সেই করে শর্মিলা, সবাই তো জানো আমি বলি। এদিকে রুটি। আজকের এই সকালের টিফিনটা করে তারপরে রান্নাঘরের দিকে যাব। জানি না কি রান্না করব, এখনও বুঝতে পারছি না, তবে কিছু একটা করব। একটাই সবজি করব। আর পেটের অবস্থা একটু খারাপ আছে আমাদের বাড়ির কর্তার, তাই। তো বন্ধুরা টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। এখানে পটল আমি হলুদ লবণ মেখে রেখেছি, আলু আছে, আলুটা আমি এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম দিয়ে করব আলুটা, আর পটল ভাজবো। আর ডিমের মধ্যে যে উপকরণগুলো দেব সেগুলো এখানে এটা মিক্সচারে পেস্ট করব। আর এদিকে ভাত চড়িয়ে দিয়েছি। আর কি হবে, আর হবে আমাদের বরের জন্য আমি ইয়ে দেব, ভেন্ডি সেদ্ধ। কিছু সেদ্ধ আমাদের দিতে হয়, ভেন্ডি বা পেঁপে এগুলো সেদ্ধ দিতে হয়। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওটা এখন নামিয়ে আমি ছাড়িয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম ভাজার পরে আমি আলুটা ভাজবো, তারপরে পটলটা ভেজে নেব। তো বন্ধুরা দেখো, ডিমটা আলুটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে। আর এদিকে আমি পটলটাও বসিয়ে দিয়েছি, পটলটা ভেজে নেব, তারপরে আমি ডিমের ঝোলটা চড়াবো। তো পটলটা একটু ঢাকা দেব, কারণ সেদ্ধ হতে একটু দেরি হবে। পটলটা একটু ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব, তারপরে ডিমটা বসাবো। পটলগুলো তুলতে হবে তাড়াতাড়ি, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, পটল ভাজা তেলে আর একটু তেল দিয়েছি, দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। আজকে আমি কোনো গরম মশলা ব্যবহার করব না। তো আমার তেলটা একটু বেশি পড়ে যায়, বেশি মানে অনেকই পড়ে যায়। তো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো।
এটা ভালো করে কষতে দেব। আর এই পর্যায়ে আমি একটু লবণ হলুদও পরিমাণ মতন দিয়ে দেব।
আমি ফোনটা না ধরতে পারলে আমি লিখে রেখে দেবো, অসুবিধা নেই, বুঝতে পেরেছো?
তো বন্ধুরা দেখো, ভালো করে মশলাটা কষিয়ে আমি ডিমটা আলুটা একসঙ্গে দিয়ে দিয়েছি। কষানো আমার হয়ে গেছে, দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি 4-5টা লঙ্কা দিয়েছি আজকে, শুকনো লঙ্কা, ওই জন্য কালারটা এত টকটকই লাগছে। তো ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি একটু কষা কষাই বানাবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখো বন্ধুরা কালারটা। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ডিমের ঝোল হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আজকে 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি বলে কালারটা এত টকটক করছে। তো আজকের মেনু আমাদের শুধু এই ডিমের ঝোল, আর এদিকে এই যে পটল ভাজা, আর আছে ভেন্ডি সেদ্ধ আর পেঁপে সিদ্ধ। এই যে ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ পেঁপে সেদ্ধ দেওয়া আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও আজকের মেনু আমাদের। আর রাত জেগে জেগে শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে, মুখে রুচি নেই, খেতেও পারছি না সেভাবে। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি, বাই, টাটা। আর আমার ছোট ছোট ভিডিও তোমরা স্কিপ করে দেখো না প্লিজ, দেখো। এখানে আমি ভিডিওটা শেষ করলাম।